Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের food SI GK ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো আমাদের চ্যানেলে কিন্তু জিকের জার্নি চলছে, food SI জিকের জার্নি। সেখানে আজকে আমাদের 20 নম্বর পার্ট, অলরেডি 19টা পার্ট কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি এবং আজকে আমাদের 20 নম্বর পার্ট। এবং এই যে সিরিজে আমরা কিন্তু 5000-এর বেশি gk কিন্তু কমপ্লিট করব। এবং যে জিকেগুলো তোমাদেরকে করানো হচ্ছে এগুলো কিন্তু নর্মাল gk বা যেমন তেমন gk না, পিএসসির আন্ডারে বিভিন্ন পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন এবং অন্যান্য যেসব পরীক্ষাগুলো আছে সেই সব গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রিভিয়াস ইয়ার আমরা কিন্তু একত্রিত করে তোমাদের কিন্তু ক্লাসটা করাচ্ছি। সুতরাং এই যে কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটা পার্ট ভালো করে দেখবে, কোনো পার্ট মিস করবে না। দেখা যাচ্ছে তুমি যেটা মিস করলে সেখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসলো, ঠিক আছে? তো আমাদের ইউটিউবের চ্যানেলে কিন্তু তোমাদের <clears throat> মানে সব সিরিজ ওয়াইজ পার্ট ওয়াইজ কিন্তু ক্লাস দেওয়া আছে, প্লেলিস্টও করা আছে, তোমরা একবার চেক করে নেবে, প্রত্যেকটা ভিডিও দেখবে। প্রত্যেকটা ভিডিও 20 মিনিটের অ্যারাউন্ড ভিডিও আছে, সুতরাং তোমাদের টাইম লাগবে না, একবার সময় নিয়ে কিন্তু ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? তো আজকে আমাদের পার্ট 20 আমরা শুরু করছি, খুবই কাজে আসবে এই ক্লাসগুলো তোমাদের, ঠিক আছে? তো আগের দিন দেখো আমরা এই 470 দাগ পর্যন্ত করেছিলাম, আজকে তারপর থেকে শুরু করবো ক্লাসটা এবং 5000 পর্যন্ত কিন্তু এই জার্নি চলবে। সাথে সাথে কিন্তু আমাদের স্ট্যাটিক জিকের কিছু ক্লাস এবং তোমাদের math এরও কিছু ক্লাস আমরা আনার চেষ্টা করছি। তার জন্য কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোন টপিকের উপরে ক্লাস দরকার, আমরা কিন্তু সেই টপিকের উপরে ডিটেলস ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এবার দেখি 471 দাগ থেকে আমাদের আজকের ভিডিও শুরু হচ্ছে। কি বলেছে? সুন্দরলাল বহুগুণার নেতৃত্ব দিয়েছিলেন কোন আন্দোলনে? Very very important, very very important, অনেক পরীক্ষা এসেছে, তোমরা প্রত্যেকে কিন্তু জানো। সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত? অপশান দিয়েছে কি সাইলেন্ট ভ্যালি আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, কোনোটিই নয়। প্রত্যেকেই আমরা জানি চিপকো আন্দোলনের সাথে যুক্ত। আচ্ছা, চিপকো আন্দোলন জিনিসটা কি? চিপকো আন্দোলন হলো, চিপকো মানে কি? দেখো এর সাথে একটা চিপপাক বা চিপকে রাহো এরকম একটা ব্যাপার আসছে না? তো এই চিপকো আন্দোলনে কি হয়েছিল, গাছ কাটার বিরুদ্ধে সেইখানে স্থানীয় মানুষেরা কিন্তু গাছকে জড়িয়ে ধরেছিল, চিপকে ছিল, এবং এই নাম থেকে কিন্তু চিপকো আন্দোলন নামটা কিন্তু হয়েছিল, ঠিক আছে? তো সুন্দরলাল বহুগুণা কিন্তু তার নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট বলেছে ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে সভাপতি কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে কোন জাতীয় কংগ্রেসের অধিবেশনে কে সভাপতি ছিলেন, এর সম্পূর্ণ কিন্তু নোট আমাদের কাছে রেডি আছে, তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে, আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেবো একদম পরপর, মানে প্রথমে কে ছিলেন, দ্বিতীয় কে ছিলেন, তৃতীয় কে ছিলেন, সাল দিয়ে তার নাম দিয়ে সব কিছু কিন্তু করা আছে। তোমরা যদি চাও কমেন্ট করবে। দেখো তোমরা কমেন্ট না করে তোমাদের যদি চাহিদা না থাকে তাহলে আমরা কেন করবো? তোমরা কিন্তু অবশ্যই জানাবে যেগুলো তোমাদের দরকার, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? দাদাভাই নৌরোজি, তিনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশন দ্বিতীয় বার্ষিক অধিবেশনে, প্রথম না কিন্তু দ্বিতীয় বার্ষিক অধিবেশনে দাদাভাই নৌরোজি কিন্তু সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, আকবরের সমাধি কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কোশ্চেন দেখলেই বুঝতে পারছি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেমন তেমন কোশ্চেন না। আকবরের সমাধি কোথায় অবস্থিত? আগ্রা, অমরকোট, ফতেপুর সিক্রি নাকি রাজকোট? সঠিক উত্তর কী হবে? আগ্রা, ঠিক আছে? তাহলে মনে রাখতে পারো আতে আকবর, আতে আগ্রা, আগ্রায় কিন্তু আকবরের সমাধি কিন্তু আছে, ঠিক আছে?
নেক্সট বলছে নিচের কোনটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদিত করে? এইগুলো তোমরা দেখলে কিন্তু অপশান বুঝতে পারবে, এগুলো যে পড়ে রাখতে হয় সেরকম কোনো ব্যাপার না। দেখো পারমাণবিক বিদ্যুৎ, পারমাণবিক মানে কি, সেখানে একটা কিন্তু দূষণের ব্যাপার থাকে, পারমাণবিক যে রিয়াকশানগুলো হয় সেটা কিন্তু একটা ব্যাড ইফেক্ট করে। কৃত্রিম বিদ্যুতেও কিন্তু যেমন তোমার কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ করা হয় বা অন্যান্যভাবে, সেখানেও কিন্তু মানে পরিবেশ দূষণের একটা সম্ভাবনা আছে। তাপবিদ্যুৎ কয়লা পুড়িয়েই হয়, এখানেও কিন্তু তোমার দূষণের সম্ভাবনা আছে। কিন্তু জলবিদ্যুতে কোনো দূষণ নেই, জাস্ট জল উঁচু জায়গা থেকে নিচু জায়গায়, খাড়া জায়গা থেকে নামবে, তার মুখে একটা টারবাইন লাগিয়ে দাও, টারবাইনটা ঘুরবে, কারেন্ট উৎপন্ন হবে, এখানে তো কোনো দূষণের ব্যাপারই আসে না। তাহলে জলবিদ্যুৎ কিন্তু দূষণহীন বিদ্যুৎ শক্তির উৎপাদনের একটা মাধ্যম, ঠিক আছে। নেক্সট বলছে বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ কোনটি? কয়লা ব্যবহারকারী দেশ কোনটি? চীন, জাপান, জার্মানি নাকি ভারত? সঠিক উত্তর কী হবে? ভারত। ভারত কিন্তু সব থেকে বেশি কয়লা ইউজ করে। তুমি বলবে কেন, ভারতের তো কয়লা ব্যবহার করা কি আছে? প্রথমত ভারতের জনসংখ্যা অনেক বেশি এবং এই বিপুল পরিমাণ পপুলেশনের যদি কারেন্ট বা বিদ্যুৎ সাপ্লাই করতে হয় তাহলে অনেক পরিমাণ কয়লা লাগবে, সেই কয়লা জ্বালানি থেকেই তো তাপ উৎপন্ন হবে। দ্বিতীয়ত পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ট্রেন চলাচলের ক্ষেত্রে মানে বিদ্যুৎ শক্তি ইউজ করে ভারত, ঠিক আছে। মানে ভারতে সবথেকে বেশি ইলেকট্রিক যে ট্রেনগুলো, তোমাদের যে লোকাল ট্রেন বা যে ট্রেনগুলো হয় এগুলো কিন্তু সব ইলেকট্রিক হয়, তো সবথেকে বেশি কিন্তু ভারতে আসে। এবং এর সাথে একটা ফ্যাক্ট তোমাদের বলে রাখছি, মজার ফ্যাক্ট, এখন যেরকম চলছে কি যে ইলেকট্রিক ভেহিক্যাল ইভির একটা ভীষণ মানে এখন একটা ক্রেজ চলছে, যেখানে তোমার আমেরিকা বা আমেরিকার বিভিন্ন কোম্পানি কিন্তু ইভির দিকে ফোকাস করছে। তো এই যে ইলন মাস্কও কিন্তু বিভিন্ন ইলেকট্রিক ভেহিক্যাল বা আমাদের ভারতেও কিন্তু বিভিন্ন কোম্পানি ইলেকট্রিক ভেহিক্যালের দিকে যাচ্ছে। তো কথা হচ্ছে এটা তো এখন যাচ্ছে না, 2023-24-এ এসে হচ্ছে, কিন্তু তোমাদের বলে রাখি মানে এর অনেক আগে থেকেও ইলেকট্রিক ভেহিক্যালে সবথেকে বেশি দেশ এগিয়ে আছে ব্যবহারে, সেটা কিন্তু ভারতবর্ষ। ভারত সবথেকে বেশি ইলেকট্রিক ভেহিক্যাল ব্যবহার করছে, এই মুহূর্তে করছে, এর আগেও করতো। কারণ ভারতের যে ট্রেন সিস্টেম, যে রেলওয়ে সিস্টেম, সেটা সম্পূর্ণ ইলেকট্রিক। তাহলে ওটা তো ইলেকট্রিক ভেহিক্যাল নাকি? তোমরা যে ট্রেনে চড়ো ওটা তো একটা ইলেকট্রিক ভেহিক্যাল নাকি? ইলেকট্রিকের মাধ্যমেই তো চলে। তো এই জন্য কিন্তু ইলেকট্রিক ভেহিক্যালের দিক থেকে সব থেকে এগিয়ে, ব্যবহার সব থেকে বেশি ব্যবহার করে এখনও পর্যন্ত ভারতবর্ষ, এবং সেই জন্য কয়লাও বেশি লাগে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো। দেখো এই কোশ্চেনটা তোমাদের লাগবে না, কোন কোশ্চেনগুলো তোমাদের লাগবে না আমি বলে দিচ্ছি। ধরো আমরা তোমাদের যে সিরিজটা করাচ্ছি এটা তো বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার নিয়ে করানো হচ্ছে, আর প্রিভিয়াস ইয়ারে তো সেই সব প্রিভিয়াস ইয়ারের তোমার কারেন্ট অ্যাফেয়ার্সও এসেছিলো, তাই না? তো সেই প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স তো আমাদের লাগবে না, আমাদের লাগবে আমাদের রিসেন্ট ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স, সেই জন্য কিন্তু আমরা ওইগুলোকে নেগলেক্ট করবো, ঠিক আছে, ওগুলোকে এড়িয়ে চলবো। তো দেখো কি বলেছে 476 দাগ, কোন নদীর উপর পং বাঁধ গড়া হয়েছে? পং বাঁধ কোন নদীর উপর গড়া হয়েছে? উত্তর কিন্তু হবে বিপাশা। বিপাশা নদীর উপরে কিন্তু পং বাঁধ গঠন করা হয়েছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাবো।
বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশ্ব হোমিওপ্যাথি দিবস কবে পালন করা হয়? উত্তর হবে কিন্তু 10ই এপ্রিল, 10th April কিন্তু বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। পরবর্তী কোশ্চেন, টিপাম বেলেপাথর কোন রাজ্যে দেখা যায়? টিপাম বেলেপাথর কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর কিন্তু হবে আসাম। আসামে কিন্তু টিপাম বেলেপাথর কিন্তু দেখা যায়। নেক্সট, হ্যাঁ তোমাদের যেগুলো আমরা স্কিপ করে দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা পড়বে না, ঠিক আছে। নেক্সট লাগবে 480 দাগ, বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? Very very important, star star মারো। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা এই নোটটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, তার জন্য ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, এই নোটটা কিন্তু সেখানে দেওয়া আছে, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু তোমরা পড়ে নেবে, এবং যেগুলো নেগলেক্ট করছে আমরা এড়িয়ে যাচ্ছি সেগুলো তোমরা এড়িয়ে চলবে, যেগুলো আমরা স্টার মেরে দিচ্ছি সেগুলো তোমরা কিন্তু গুরুত্ব দিয়ে পড়বে। তো বসুন্ধরা সম্মেলন কবে? দেখতে পাচ্ছ 1992 সালে বসুন্ধরা সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট বলছে একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। কৃত্রিম বাস্তুতন্ত্র যেটাকে কিন্তু বানানো হয়েছে, তাহলে কোনটা হবে? সমুদ্রের বাস্তুতন্ত্র? একদমই না, সমুদ্র বাস্তুতন্ত্র তো কেউ বানায়নি, অটোমেটিক হয়েছে। মরুভূমির বাস্তুতন্ত্র? সেটাও না। নাকি অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র? দেখো এই যে অ্যাকোয়ারিয়াম, এটা তো প্রাকৃতিক সৃষ্টি না, এটা মানুষ একটা প্লাস্টিকের জার বানিয়ে তার ভিতরে মাছ এবং মাছের উপযুক্ত জিনিসগুলো রেখেছে, এটা তো আমরা ক্রিয়েট করেছি, এটা তো সঠিক আসল ক্ষেত্রে না, এটা তো আমরা বানিয়েছি, সেটা কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্রের মধ্যে পড়ে যাবে। অনেক সময় তোমরা বুঝতে না পারে কিন্তু এরকম বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট দেখো বলেছে একটা অন্য টাইপের কোশ্চেন, চলচ্চিত্রের কোশ্চেন, যেরকম কোশ্চেন তোমরা এক্সপেক্টও করো না সেরকম কোশ্চেনও কিন্তু পরীক্ষায় দেয়। বলছে মিস্টার ইন্ডিয়া চলচ্চিত্রে মোগাম্বোর ভূমিকায় কে অভিনয় করেছিলেন? দেখো এইসব কোশ্চেন কে পড়ে, কোন সিনেমায় কে অভিনয় করেছে, কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভাইটাল সিনেমা। এবং মোগাম্বো দিয়ে সেটা কিন্তু তোমরা অনেকে জানো যে একটা ডায়লগ আছে, মোগাম্বো খুশ হুয়া, শুনেছো তো? কার গলায় ওটা? দেখা যাচ্ছে তুমি ওই ভয়েসের সাথে বা অ্যাক্টিংয়ের সাথে লোকটাকে চেনো, কিন্তু তার নাম চেনো না। তার নাম কিন্তু অমরেশ পুরী। অমরেশ পুরী কিন্তু এই মোগাম্বোর ভূমিকায় কিন্তু অভিনয় করেছিল। ডায়লগ মনে আছে তো, মোগাম্বো খুশ হুয়া, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাবো স্মল সেভিংস স্কিমগুলিতে সর্বাধিক দানকারী রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। স্মল সেভিংসে সবথেকে বেশি ডোনেট করে কিন্তু পশ্চিমবঙ্গ, ঠিক আছে। নেক্সট কি বলছে, যে পদ্ধতিতে ডিডিটি মানুষের দেহে পৌঁছায়। ডিডিটি একটা বিষাক্ত বিষ, ঠিক আছে, যেটা কিন্তু পিঁপড়ে মারার জন্য কিন্তু ইউজ করা হতো। তো এটা কীভাবে মানুষের দেহে পৌঁছায়, পিঁপড়ের থেকে কীভাবে মানুষের দেহে পৌঁছাবে? তো এটা কিন্তু জৈব বিবর্ধন, মানে জীবের মাধ্যমে, জীবের মধ্যে থেকে জীবের মধ্যে থেকে কিন্তু মানুষের মধ্যে পৌঁছায়। এবং দেখা যাচ্ছে আমরা পিঁপড়ে মারার জন্য ইউজ করছি, কিন্তু at the end of the point আমরা নিজেও সেটা কনজিউম করে ফেলছি, সুতরাং আমাদেরও ক্ষতি হচ্ছে। নেক্সট বলছে যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকারক গ্যাস, মানে কোনটি ক্ষতিকারক? সীসা, পারদ, ক্যাডমিয়াম, তামা। সঠিক উত্তর কী বা সীসা। যানবাহনের ধোঁয়া থেকে নির্গত সীসা কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব 886 দাগ কী বলেছে, আবহাওয়ার পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? আবহাওয়া পরিবর্তনের মুখ্য কারণ অতিবৃষ্টি, খরা, অরণ্য ধ্বংস নাকি গ্রিন হাউস? দেখো অতিবৃষ্টি তো না, খরাও না, খরা কিছু কারণ না, খরা হলো ফলাফল, অতিবৃষ্টি হলো ফলাফল, গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি এটা হচ্ছে ফলাফল, কিন্তু অরণ্য ধ্বংস করছি বলেই আমাদের পরিবেশের কিন্তু আবহাওয়া কিন্তু পরিবর্তিত হচ্ছে। এই যে বাকিগুলো কিন্তু ফলাফল এবং এটা কিন্তু কারণ, ঠিক আছে? অরণ্য ধ্বংস হচ্ছে তার কারণ। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান কোনটি? কোন ধাতু দূষণের পরে মিনামাটা রোগ হয়? প্রত্যেকে জানে পারদ দূষণে মিনামাটা, ঠিক আছে? এর সাথে সাথে কিন্তু তোমরা বাকিগুলোও পড়ে রাখবে, ক্যাডমিয়াম দূষণে কি, সীসা দূষণে কি, এগুলো কিন্তু পড়ে রাখবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু তোমাদের সম্পূর্ণ এইসব জিনিসগুলো যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ স্ট্যাটিকের পার্ট, সেগুলো কিন্তু আমরা সব গুরুত্বপূর্ণভাবে তোমাদের কিন্তু স্পেসিফিকভাবে করাচ্ছি, তুমি কিন্তু সেগুলো করতে পারো। কোথায় করাচ্ছি তার জন্য প্রত্যেককে জানিয়ে দিচ্ছি, আমরা তোমাদের জন্য একটা স্পেশাল অফার এনেছি, সেটা হচ্ছে মাত্র 99 টাকায় food SI preparation. আমাদের ইউটিউব চ্যানেলে তো ফ্রিতে প্রিপারেশন করছো, দেখছো তো কেমন লেভেলের ক্লাস হচ্ছে। এবার আমাদের 99 টাকার ব্যাচে তাহলে ভাবো যে কেমন লেভেলের ক্লাস হবে। সেখানে gk সব সাবজেক্ট কভার করা হচ্ছে এবং প্রচুর gk নোট, গুরুত্বপূর্ণ নোট, একটাও হাবিজাবি নোট না। আমরা কোয়ালিটি এডুকেশনের উপর ফোকাস করি, এমন না যে গাদা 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 নোট দেবো, তোমরা পড়তে থাকবে পড়তে থাকবে আর এদিকে ভুলতেই থাকবে, সেরকম কিছু না। এমনই নোট দেওয়া হচ্ছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে, ঠিক আছে? তোমরা যদি পড়ো তাহলে কাজে লাগবে। তার সাথে সাথে math এর সমস্ত ক্লাস একদম লিস্ট আকারে দেওয়া হচ্ছে, তোমার পরপর ক্লাসগুলো দেখো এবং প্রতি সপ্তাহে gk একটা এবং math এর একটা লাইভ একদম তোমার স্যারদের সাথে কথা হবে। তুমি টিচারের সাথে সরাসরি বলতে পারবে যে আমার এই অসুবিধা, আমাকে একটু বুঝিয়ে দিন, আমি এটা পারছি না, আমার এই জায়গাগুলো উইক পয়েন্ট, আমি কি করে পড়বো, সেগুলোর জন্য কিন্তু পার্সোনাল কনসাল্ট তোমাদেরকে দেওয়া হবে। এবং বলে রাখি, এই 99 টাকার ব্যাচে 15টির বেশি মক টেস্ট নেওয়া হবে। আরে তুমি অন্য জায়গা থেকে একটা মক টেস্ট নিয়ে দেখো না কত টাকা নেয়, এক একটা মক টেস্ট 100-150 টাকা নেবে। 15টা মক টেস্ট, অলরেডি একটা মক টেস্ট কাল নেওয়া হয়ে গেছে, যেটা সবার জন্য ফ্রি ছিল, প্রত্যেকে দিয়েছে। তোমরা যাতে পরেও জয়েন করবে তারাও মক টেস্টগুলো দিতে পারবে, ঠিক আছে? এমন না যে আমি পরে জয়েন করলে আমার মক টেস্টগুলো দিতে পারবো না, তা না, প্রত্যেককে সব মক টেস্ট দেওয়া হবে। প্রতিদিন চেষ্টা করা হচ্ছে একটা করে মক টেস্ট নেওয়ার। এবং তুমি যখন এই মক টেস্ট দেবে তুমি বুঝতে পারবে তোমার ঘাটতি কোথায় আছে, তোমার কোন জিনিসটা ভালো করলে হয়ে যাবে, তুমি কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবে, কীভাবে পড়লে তোমার তাড়াতাড়ি সিলেবাস কমপ্লিট হবে এবং কোথায় কোথায় তোমার উইক পয়েন্ট সেগুলো তুমি কীভাবে হ্যান্ডেল করবে। এর জন্য কিন্তু মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই 99 টাকার ব্যাচে অল ওভার তোমার এমনভাবে প্রিপারেশন করানো হবে, যদি তুমি অন্য কোনো কোচিংয়ে পড়ো বা টিউশনে পড়ো বা সেলফ স্টাডি করো, তোমাদের প্রত্যেককে অনুরোধ করছি একবার এই 99 টাকার ব্যাচে জয়েন করে দেবো। টাকাটা আমরা কিন্তু কম রেখেছি যাতে প্রত্যেকে জয়েন করতে পারে। এবার তাও যদি তোমরা জয়েন না করো সেটা কিন্তু তোমাদের একটা <clears throat> মানে তোমাদের ব্যাপার সেটা, কারণ আমরা অনেক বেটার কিছু দিচ্ছি। 99 টাকা নিচ্ছি মানে এই না যে সামান্য কিছু দিচ্ছি, যথেষ্ট বেটার কিছু দেওয়া হচ্ছে। আমাদের উদ্দেশ্য যাতে টাকার জন্য কারো পড়াশোনা পিছিয়ে না থাকে, ঠিক আছে? তো এটা বলে দিলাম, তোমরা সেখানে প্রিপারেশন নিতে পারো। সেখানে কিন্তু আমরা এরকম সব মানে ছকের মাধ্যমে একদম বুঝিয়ে বুঝিয়ে করে সব কিন্তু করা আছে। স্ট্যাটিকের পার্ট তো সুন্দরভাবে আমরা একটা নিজস্ব বই তৈরি করেছি, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখো 490 থেকে আমরা চলে যাই, ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট কোথায় অবস্থিত? মেক্সিকো, পাকিস্তান, ফিলিপাইন্স। সঠিক উত্তর কি? ফিলিপাইন্সে কিন্তু ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট কিন্তু অবস্থিত, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন ওড়িশা ইতিহাস এর হিন্দি ভার্সান রিলিজ করলেন কে? ওড়িশা ইতিহাস, ওড়িশা ইতিহাস বা ওড়িশা হিস্ট্রি এর হিন্দি ভার্সান কে রিলিজ করেছেন? নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এর হিন্দি ভার্সান কিন্তু রিলিজ করেছেন। নেক্সট কি বলছে, ভারতের সামরিক শহর কাকে বলা হয়? কাকে ভারতের সামরিক মানে কি যুদ্ধক্ষেত্র, তো সামরিক শহর কাকে বলা হয়? মিরাট, মিরাটকে কিন্তু সামরিক শহর বলা হয়। নেক্সট বলেছে SUPSE নামে রিসার্চ পোর্টাল লঞ্চ করলো কোন বিভাগ? সুপ্রিম কোর্ট SUPSE নামক রিসার্চ মানে তোমাদের রিসার্চ পোর্টাল কিন্তু লঞ্চ করেছে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, কোন ভাষা শিক্ষার জন্য লিটিল গুরু নামে অ্যাপ লঞ্চ করা হলো? লিটিল গুরু নামে কোন ভাষার জন্য অ্যাপ লঞ্চ করা হচ্ছে? দেখো এটা করা হলো মানে কি এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু পরীক্ষা দিতে পারে লিটিল গুরু অ্যাপ কোন ভাষার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? সংস্কৃত। সংস্কৃত গুরুত্ব দেওয়ার জন্য, সংস্কৃত আমাদের একটা বলতে পারো গর্ব, সেই গর্বটাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু লিটিল গুরু নামে কিন্তু অ্যাপ লঞ্চ করা হয়েছে। নেক্সট বলছে ভারতের প্রথম প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে ভারতের প্রথম মহিলা, ভারতের প্রথম পুরুষ, ভারতের উচ্চতম, ভারতের বৃহত্তম, এগুলো একদম ছকের আকারে আমাদের ব্যাচে করানো আছে, একবার পড়বে জাস্ট তোমার সব ক্লিয়ার হয়ে যাবে, এবং সেগুলো পড়ার ট্রিকও আমরা বলে দিই, ঠিক আছে। তো প্রথম প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? মহিলা প্রতিরক্ষামন্ত্রী সুচেতা কৃপালিনী আছে অপশানে, বাকি তিনটে অপশান দেখে নিই, ইন্দিরা গান্ধী আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আন্না চান্দি আছে। তো সঠিক উত্তর কী হবে? ইন্দিরা গান্ধী কিন্তু প্রথম প্রতিরক্ষামন্ত্রী ছিলেন। নেক্সট, সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ছোটো থেকে পড়ে আসছো। সুলতান মাহমুদ লুট করতে এসেছিল, কতবার আক্রমণ করেছে? 17 বার। 17 বার একটানা ভারতকে আক্রমণ করে সেখান থেকে প্রচুর ধনসম্পদ লুটে নিজের দেশে নিয়ে গিয়েছেন, ঠিক আছে। নেক্সট বলছে অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? আমি আগেও অনেক ভিডিওতে কিন্তু এই টপিকটাকে আলোচনা করেছি। অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য। তার নাম কি? কৌটিল্যীয় অর্থশাস্ত্র, কৌটিল্যীয় অর্থশাস্ত্র, ঠিক আছে। নেক্সট বলছে ভারতের কোন রাজ্যে প্রথম ভ্যাট চালু হয়? ভ্যাট একটা ট্যাক্স সিস্টেম, একটা ট্যাক্স সিস্টেমকে ভ্যাট বলা হয়, তা সেটা ভারতের প্রথম কোন রাজ্যে চালু হয়? হরিয়ানা। হরিয়ানাতে কিন্তু প্রথম ভ্যাট সিস্টেমটা কিন্তু চালু করা হয়। পরবর্তী কোশ্চেন যেটা তোমার লাগবে, অবাক জলপান নাটকটি কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবাক জলপান গুরুত্বপূর্ণ নাটক, খুবই সুন্দর নাটক, তোমরা অনেকেই পড়েছো ছোটোবেলায় স্কুলে, অনেকেই স্কুলে কলেজে কিন্তু এটা নিয়ে অনেকবার নাটক হয়েছে, ঠিক আছে, ড্রামা প্লে করা হয়েছে। তো এই যে অবাক জলপান কার লেখা? অপশান দিয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়, বিজন ভট্টাচার্য, আরও দুটো অপশান আমরা দেখে নেবো, সুকুমার রায় নাকি সুভাষ মুখোপাধ্যায়। সবাই জানি সুকুমার রায়, সুকুমার রায় লেখা অবাক জলপান, ঠিক আছে। তো দেখো আজকে ভিডিওতে আমরা 500টা পর্যন্ত কমপ্লিট হয়ে গেল, 500টা শেষ, এবার 501 থেকে পরের দিন শুরু হবে। বলে রাখছি আমি আরেকবার, যারা ভালোভাবে প্রিপারেশন নিতে চাও বা কোথাও পড়ছো বা সেলফ স্টাডি করছো তারা আমাদের ব্যাচে জয়েন করতে পারো। 99 টাকার ব্যাচ, 99 টাকা তুমি সামান্য একটা রেস্টুরেন্টে গেলে কয়েকশো টাকা উড়িয়ে দাও, কিন্তু 99 টাকা দিয়ে একটা পরীক্ষার প্রিপারেশন নিতে পারছো এবং ভালো একটা প্রিপারেশন নিতে পারছো, যেখানে তোমার একজন টিচার কিন্তু সব ক্লাস করাবে না, প্রত্যেক সাবজেক্টের প্রত্যেক টপিকের আলাদা আলাদা টিচার তারা তোমাদের ক্লাস করাবেন, ঠিক আছে। তো আশা করি তোমরা প্রত্যেকে ব্যাচটা জয়েন করবে। তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু ব্যাচের প্রাইস মাত্র 99 টাকা করা হয়েছে। এবং হ্যাঁ, কীভাবে জয়েন করবে আমি একটু বলে দিই, সেটা আমার বলা হয়নি। 8207092579, এই যে স্ক্রিনের উপর নাম্বারটা দেখছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবে যে হাই লিখবে বা food si বলে লিখবে, আমি বুঝতে পারবো তুমি ইউটিউব দেখে এসেছো, তোমার সাথে কিন্তু আমরা কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে? তো আগে ব্যাচ জয়েন করতে হবে সেরকম কিছু না, হোয়াটসঅ্যাপ করে আগে আমার সাথে কথা বলো, তোমার কি পাচ্ছ ক্লাসে, কি পাবে না পাবে আগে জেনে নাও, তারপরে তুমি জয়েন করো, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে ক্লাস ছিল। আমি প্রীতম স্যার, আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন এই 501 নম্বর কোশ্চেন থেকে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।